তারা একটি সুযোগের অপেক্ষা করতেছে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হলে প্রথমে আপনাকে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, অপেক্ষা করতেছে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। সো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর, এরপরে ভার্বের সাথে আইএনজি, এরপর অবজেক্ট। সো এই অনুযায়ী আমরা বাক্যটিকে ট্রান্সলেট করব। তো প্রথমে আমাদেরকে ভার্ব খুঁজে বের করতে হবে। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। অপেক্ষা করতেছে, এটা হচ্ছে আমাদের ভার্ব। এখন এই ভার্বকে যদি প্রশ্ন করি কে বা কাকে দিয়ে, উত্তরে যা পাওয়া যায় সেটাই হচ্ছে আমাদের সাবজেক্ট। কে অপেক্ষা করতেছে? তারা অপেক্ষা করতেছে, তারা হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট। সো এই অনুযায়ী আমরা বাক্যটিকে ট্রান্সলেট করব। তো তারার জন্য আমরা এখানে লিখব they, T H E Y, they. এরপরে দের সাথে সবসময় আর যায়, A R E R, they are. এরপর আমাদের একটা মেইন ভার্ব লিখতে হবে, যে অপেক্ষা করতেছে এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। তো অপেক্ষার ইংরেজি হচ্ছে W A I T, wait. এরপর আইএনজি যুক্ত করে দিতে হবে, ওয়েটিং। এরপরে একটা সুযোগের, একটা সুযোগের বলতে একটা সুযোগের জন্য, তাহলে আমরা লিখতে পারি for a chance, a C H A N C E, chance. তাহলে কি দাঁড়ালো? তারা একটি সুযোগের অপেক্ষা করতেছে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে they are waiting for a chance. পরের বাক্যটি লক্ষ্য করুন, আমি একটি সুযোগের অপেক্ষা করতেছি। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনার কমেন্টে লিখুন। সুপ্রিয় শিক্ষার্থী, ইংরেজি শেখা যাদের দীর্ঘ লালিত স্বপ্ন, যারা একেবারে শূন্য থেকে spoken English এবং freehand writing দুটো একই সাথে শিখতে চাচ্ছেন, তাদের জন্য ভর্তি চলমান রয়েছে। মাত্র নয়শো নিরানব্বই টাকায় প্রথম দশজন এই ভর্তির সুযোগটি পাবে। তাই দেরি না করে আজই ভর্তি হন। দেখা হবে ক্লাসে।